আপনাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাঁটা চচ্চড়ি রেসিপি। তার জন্য আমি কিনা এখানে একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি আর আলু সরু সরু করে কেটে নিয়েছি, আর কিছুটা কিনা এরকম মাছের মাথা ছিল সেগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। তো রেসিপিটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দিয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। গুলোকে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এবার কিনা নামিয়ে নেব। তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার আলুগুলোকে নামিয়ে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কয়েকটা রসুনকে থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো কিনা কেটে রাখা টমেটো কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। দিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলো সুন্দরভাবে ভেঙে নিয়েছি, এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে হালকা সামান্য পরিমাণের জল দেবো, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখব দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চেরা করা কটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণের মিষ্টি।
দেখুন, সমস্ত কিছু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিনা এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। চচ্চড়িটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, তো আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা ভাতের সঙ্গে খেতে পারেন। তো রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর কিনা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।